এক বয়স্ক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়ি ব্লকের দক্ষিণ মোয়ামারি বাগারডাঙ্গা এলাকায়। মৃত ব্যক্তির স্মৃতিচন্দ্র দেব, বয়স 50। পুলিশ হাসপাতাল থেকে মৃতদেহটি উদ্ধার করেন এবং ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়েছেন বলেই জানা গিয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার আনুমানিক দুপুর 12টা নাগাদ নিজের ঘরে আত্মঘাতী হন ওই বয়স্ক ব্যক্তি। পেশায় কৃষিকাজ করতেন স্মৃতিচন্দ্র দেব। গত শনিবার নিজের মেয়ে বিয়ে দেওয়া হয়, এরপরই মঙ্গলবার এই ঘটনা ঘটিয়েছে। যদিও পরিবারের দাবি, তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন, মাঝে মধ্যে আত্মহত্যা করার চেষ্টা করতেন। মৃতদেহটি উদ্ধার করে পরবর্তীতে ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মর্গে পাঠানো হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলেই জানিয়েছেন।
বললাম যে গলায় দড়ি দিয়েছে কে হয় তোমার?
আমার জামাইবাবু হয় স্মৃতিশচন্দ্র দেব,
কি নাম তার? বাড়ি কোথায়?
দক্ষিণ মহামারী, বাগারডাঙ্গা।
বললাম বয়স কত ওনার?
বয়স 50+ হবে, জানি না ঠিক।
তো কি করতো উনি?
কৃষিকাজ করতো, অনেক দীর্ঘদিন থেকে অ্যাবনর্মাল ছিল,
কৃষিকাজ করতো। হুম হুম। কি কারণে এটা এই ঘটনা ঘটালো?
অনেকদিন থেকে রেল লাইনের দিকে দৌড়াদৌড়ি করতো, হ্যাঁ শেষ করবে এরকম দেখাশোনা করে রাখা হয়তো,
হুম। হুম।
মানসিক সমস্যা ছিল।
মানসিক সমস্যা ছিল।
বললাম যে আজকে কি কখন ঘটনাটা ঘটেছে এবং কিভাবে?
আজকে 12টার সময়, সকাল 12টার দিকে
হুম হুম
নিজের ঘরের মধ্যে ফাঁসি দেয় লাইলন রশি দিয়ে ধানে।
হুম। কি দিয়ে? মানে ধর্নায়? তারপরে কে দেখলো প্রথমে?
আমার দিদি দেখলো, দিদি দেখে রশি কেটে দিয়েছে।
হুম।
কেটে দেওয়ার পরে হাসপাতালে নিয়ে আসা হয়।
হাসপাতালে নিয়ে আসছে।
উনি যে কৃষিকাজ করতো, কোনো লোন টোন নিয়েছিল কারো কাছ থেকে?
না, লোন টোন নেই।
যখন ঘটনাটা ঘটে বাড়িতে কেউ ছিল না?
দিদি,
দিদি ছিল
ছিল।
দিদির নাম কি?
বেলা দেব।
ওনার ছেলে পেলে কয়জন?
এক মেয়ে ছিল, মেয়ের বিয়ে হলো শনিবারে বিয়ে হলো।
এই শনিবার তো,
কবে বিয়ে হয়েছে মেয়ের?
এই তো শনিবার।